बड़ा ढेरिया उठा दिया। मैं मर गया तो सबको हिंदू का ढेरिया उठा देगा। तू जानता नहीं मैं किसका औलाद हूँ। तेरे को मालूम नहीं है मैं किसका औलाद हूँ। तेरे को मालूम नहीं है कि मैं किसका औलाद हूँ।
মিষ্টি খেয়ে টাকা না দিয়ে মুরগি কাটার ছুরি দেখিয়ে প্রাণে মারার হুমকি যুবকের। বুধবার রাত 9:30 নাগাদ ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার চৌরঙ্গি মোড় এলাকায়। জানা গিয়েছে, গুঞ্জরিয়ার পাচুরশিয়া বস্তি এলাকার বাসিন্দা জাবিদ নামের এক যুবক একটি মিষ্টি দোকানে মিষ্টি খেয়ে টাকা না দিয়ে পালানোর চেষ্টা করে। সেই সময়ে দোকানদার টাকা চাইলে মুরগি কাটার ছুরি দিয়ে প্রাণে মারার চেষ্টা করে। এই ঘটনায় দোকানদার ও যুবকের মধ্যে বচসার সৃষ্টি হয়, যার ফলে তীব্র উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়। খবর দেওয়া হয় ইসলামপুর থানার পুলিশকে। পুলিশ এসে ওই যুবককে আটক করে নিয়ে যায়। দোকান মালিক স্বরূপ দত্ত বলেন, যেইভাবে প্রাণে মারার হুমকি পেলাম, প্রচণ্ড আতঙ্কে আছি। পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করব। এই ঘটনায় ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস বলেন, বিষয়টি খতিয়ে দেখা হবে।
ও 10 টাকার মিষ্টি খায়, বলে আমার কাছে টাকা নাই, তো টাকা পরে দিব। আনলাম তুই মিষ্টি খালি তো টাকাটা কেন নাই? বলে টাকা নাই, আমি পরে দিব। আনলাম ঠিক আছে, তুই সাইকেলটা রাখে যা, তারপরে টাকা দিয়ে নিয়ে যাইস। তো ও আমাকে কতগুলো ধমকি ধুমকি দিয়ে গেল, ঠিক আছে। ও বাড়ির থেকে টাকা নিয়ে এসে, ও চাকু নিয়ে এসে আমার পেটের সামনে ধরে বলতেছে যে তুই আমাকে মান সম্মান অসম্মান করলি তো আমি তোকে মার্ডার করবো, ঠিক আছে। আমি বললাম দেখ, বিনা মতলবে ঝগড়া বাড়াইস না, তো এগুলা দরকার নাই। ও তারপরে আমার দোকানে আরও আমার স্টাফ ছিল, আরও কাস্টমার ছিল, তাদের সামনে ও গালাগালি, ও মার্ডার করার হুমকি দিতে থাকে। তারপরে ওরা আমার কাস্টমাররা বলতেছে তুমি ছাড়ে দিলা কেন? আমি বললাম দেখ, আমি ঝগড়া চাই না। তারপরে ও বাইরে গিয়ে ও তিনবার চারবার করে আমার দোকানের সামনে রাউন্ড দিয়ে ও আমাকে মার্ডার করে বলতেছে যে তোকে মার্ডার করবো, আমি 4 দিনের মধ্যে জেল থেকে বাইরে চলে আসবো, আর তোর দোকান আমি বন্ধ করাই দেবো।
ছেলেটা কোথাকার চেনেন ছেলেটাকে?
তারপরে আমি ওর সামনে গেলাম তো ও আমাকে চাকু বার করছে, বুঝেছেন? এটাই হলো। তারপরে আমরা ধরলাম, তারপরে পুলিশ এসে ওকে নিয়ে গেল। চাকুটাও পুলিশের কাছেই আছে, পুলিশের কাছে প্রেজেন্ট আছে।
ছেলেটা বাড়ি কোথায়?
সেটার বাড়ি ও বলতেছে বাজারে, কিন্তু অ্যাকচুয়ালি আমি জানি না কোথায়।
চেনেন ছেলেটাকে? আগের থেকে কি আপনার পূর্ব পরিচিত ছেলেটা? না,
না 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 না, আমি কোনোদিন ওকে দেখিই নাই, লাইফের ফার্স্ট টাইম দেখলাম।
নাম জিজ্ঞেস করলেন আপনারা?
নাম জিজ্ঞেস করার সময়ও হয় নাই, আর ও নাম বলার মতো লোকও ছিল না।
আপনার নাম কি?
আমার নাম স্বরূপ দত্ত।
আপনার মিষ্টি দোকান?
হ্যাঁ, দত্ত সুইচটা আমার।
বললাম কতক্ষণ আগে ঘটনা ঘটেছে?
এটা 15-20 মিনিটের আগের ঘটনা।
যেই দুষ্কৃতী এসেছিল চাকু নিয়ে, তার
হ্যাঁ, ও চাকু নিয়ে আসে, ও আমাকে বলতেছে আমি আমার বোর কসম খাই আসছি, তোকে না মারে আমি বাড়ি যাব না।
কি মনে হচ্ছে ছেলেটা কি নেশা টেশা করেছিল কিছু মনে হচ্ছে?
না, সেটা আমি বলতে পারবো না, কিন্তু ও পাক্কা দুষ্কৃতী। ও নিজে বললো মুরগি কাটার কাজ করে, কোনো জায়গায় মুরগি কাটার কাজ করে, তার জন্য হয়তো সাহসটা অল্প বেশি। আর ও চাকু নিয়ে সব জায়গায়, ও বলতেছে আমি সব দোকানেই খাই, আমি টাকা দিতে হয় না। ওকে সবাই চিনে, পুলিশের থানা এসপি সবাই চিনে। ও 2-4 দিনের মধ্যে ও ছাড়া পেয়ে যাবে, ওর বক্তব্য এটা।
পুলিশে অভিযোগ করবেন ওই যুবকের বিরুদ্ধে?
হ্যাঁ, অবশ্যই করবো, পুলিশে আমি আমার এফআইআর তো করবোই। আমার সাক্ষী আছে দোকানে, আমার কাছে ভিডিও আছে ওর গরম দেখানোর, ও সব কিছু আছে। আর পাবলিক সবাই দেখছে, সবার সামনে চাকু বার করছে, ও সবাই সব কিছু দেখছে।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ আসছিল, পুলিশ এসে ওকে নিয়ে গেছে।
কি নিয়ে এসেছিল আপনাকে? কি দিয়ে মার্ডার করতে চাইছে?
ও চাকু নিয়ে আসে, মুরগি কাটার চাকু নিয়ে আসে।
আতঙ্কে আছেন আপনি?
অবশ্যই, ইসলামপুরে স্যার এরকম হলে যদি 9টার সময় কেউ যদি চাকু নিয়ে দোকানে এসে বলে মার্ডার করব, তাহলে সেটা আতঙ্কেরই ব্যাপার। এটা নিয়ে ইসলামপুরে পুলিশদের দেখা উচিত, এগুলো ক্রিমিনালকে বাইরে না ছাড়াই ভালো।
দোকানে আর কে কে ছিলেন আপনি ছাড়া?
আমি ছিলাম, আমার দুটা স্টাফ ছিল আর দুটা কাস্টমার ছিল।
বললাম।